নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছে। আমার শরীরটা ঠিক নেই, দুদিন ধরে একটু শরীরটা খারাপ লাগছে, আর আজকে খুবই খারাপ লাগছিল। যাই হোক, তাও একটু শুয়েছি, বেলা করেই উঠেছি। বড় মেয়েটারও শরীর খারাপ, কিন্তু ওকে তো কাজে যেতে হবে, তাই একটু দেরি করেই যাচ্ছে। এই ওষুধ টষুধ সব খেলো, খেয়ে দিয়ে এখন বললো জলমুড়ি নিয়ে যাব। হ্যাঁ ঠিক আছে। আর আমার মাথা যন্ত্রণা ছিল, জ্বর জ্বর ভাব একটু আসছে কদিন ধরেই, আমারও গাটা গোলাচ্ছিলো, তাই আমি চান টান করে নিয়েছি, একটু ফ্রেশ লাগছে। এখন এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, দুদিকে দুটো হচ্ছে, একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, কেননা ছোটো মেয়ে খাবে, ওর আবার পড়াতে যাবে। এই হচ্ছে কাজ, টুকটাক কাজ সব হয়ে গেছে, বাসন টাসন মাজা টাজা সব কমপ্লিট করে নিয়েছি। এখন ভাত হচ্ছে, ডাল হচ্ছে, ওটা হওয়ার পরে দেখি তোমার দাদাভাইকে বলেছি একটু মাছ আনতে, যদি মাছ নিয়ে আসে পাতলা করে একটু ঝোল করবো, তাই চলো দেখি আর কি কি কাজ আছে। সব কাজ সেরে নিলাম। মেয়ে টিফিন নিল না, বড় মেয়ে বললো ওখান থেকে কিছু কিনে নেবে। ছোটো মেয়েকে খাইয়ে দিলাম ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ঘি দিয়ে খাইয়ে দিয়েছি। মাছ আনতে বললাম, তোমাদের দাদাভাই মাছ পায়নি, ডিম নিয়ে এসছে। দেখি কি করা যায়, ডিমের তরকারি বা কিছু একটা করব। তার আগে এত কাজ করেছি, বাসন টাসন মাঝে ঘর বারান্দা সব পোছা হলো, মানে দুনিয়ার কাজ। শরীরটা এতটাই খারাপ, আর যেদিন শরীর খারাপ হয় সেদিন কাজের চাপ বেশি পড়ে। সব সেরে টেরে নিয়েছি। এবার এই জামা কাপড়গুলো একটু চেঞ্জ করে নেবো, যেহেতু রান্নার ওখানে ভাত ধরেছি, এই ধরেছি যে পুজো দেবো, পুজোটা দিয়ে নিই। স্নান তো হয়েই গেছে, আর স্নান করবো না, কেন শরীর খুব খারাপ, বারবার বলছি তোমাদের, কেননা জল বেশি ঢাললে জ্বরটা আবার বেশি হতে পারে। মাথাটা এখান থেকে দপ দপ করেই যাচ্ছে সেই থেকে। আর ওষুধটা খাচ্ছি না, ওষুধগুলোও খাচ্ছি খুব কড়া, তারপরে বুঝতে পারছি না প্রেশারটাও কোনো কিছু আপ ডাউন হচ্ছে কি না, ওটাও দেখাতে হবে। চলো আগে পুজোটা তো দিই। দেখো ডিম এনেছে তোমাদের দাদাভাই, আর ব্যাগে ছিল, আমি বুঝতে পারিনি, রাখতে গিয়ে ডিমটা ফেটে গেছে। একটা ডিম তো ভালোই ফেটে গেছে। আর এই দেখো, আর এই ডিমগুলো ফেটেছে, দেখো বুঝতে পারছো কি না, এই দেখো ফেটে গেছে। এইটাকে আমি এই যে প্লাস্টিকের মধ্যে দেখো এইভাবে করে দিয়েছি, যাতে ফেটে কিছু নাই হয়। দেখো এটাও ফেটে গেছে, হুম, এইভাবেই দিয়েছি যাতে না ফেটে মানে বেরিয়ে যায় সব কিছু। ওই এটা এরমভাবে দিয়ে এবার এখানে জল দিয়ে দিলাম।
জলটা দিয়ে দিয়েছি, যাই হোক নুন দিয়ে দেবো। নুন দিয়ে তারপরে এটাকে সেদ্ধ বসাবো। দেখেছো? এইরকমভাবে করবে। তোমাদের যদি কারো এরকম ডিম টিম ফেটে যায়, আমি এর থেকেও ফাটা ডিম যদি কোনো সময় ফাটা ডিম নিয়ে আসি, মনে হলো গোটা গোটা নিয়ে চলে আসি, ফাটা ডিম অনেকটাই ফেটে গেছে, ঠিক এইভাবে করেই আমি সেদ্ধ করি, একদম গোটা থাকে, কোনো কিছু বেরোয় না। দেখো তোমরাও এই জিনিসটা করবে। দেখো এখানে পেঁপে, কাঁচকলা, আলু, টমেটো, লঙ্কা সব রেডি করে নিয়েছি। আর এই পেঁয়াজটাও নিয়ে নিয়েছি। পেঁয়াজটা পুরোটা দেবো না, আধখানা পেঁয়াজ কাটবো, কারণ অনেকটা পেঁয়াজ। হালকা করেই করবো ঝোল, ডিমের ঝোল করবো এগুলো দিয়ে। বাসন টাসন সব মেজে নিয়ে আসলাম, সব পরিষ্কার করছি, পুজোটা দিয়ে নিই। এখানে ফুল টুল সাজিয়ে নিয়েছি, সব এখানে রেডি করে নিয়েছি। দেখো ধুনুচি টুনুচি সব রেডি একদম। এবার সাজিয়ে নিই। খাবার নিয়ে নিয়েছি এখানে, দেখো ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, আর একটু পনির নিয়ে নিয়েছি, এখানে শসা নিয়ে নিয়েছি, নিয়ে খেয়ে নিই। ছোটো মেয়েও খাচ্ছে, ওরও খাওয়া হয়েই গেছে ধরতে গেলে। হুম, আমি পুজো টুজো দিয়ে আসলাম, দিয়েই বসলাম।
এখন
দেখো বৃষ্টি হয়ে যাচ্ছে, সন্ধে সন্ধে হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে। তা তোমাদের দাদাভাই এখন চপ নিয়ে এসছে, চলো দেখাচ্ছি। এই দেখো চপ এনেছে, ঢালো দেখি কিরকম চপ এনেছে, একটু ঢালো ঢালো দেখি।
কাঁচা লঙ্কা কোথায়? এটা আমাদের এখানকার বিপিএল চপ না, বিপিএল চপ, বিপিএল চপ,
মেঘনামোড় থেকে? মেঘনামোড়? ও বিপিএল এনেছো? এই দেখো দেখো বিপিএল চপ গরম গরম নিয়ে চলে এসছে, ভালোই হয়েছে।
ছোট ছোট চপ, দাম কম, গরম গরম
এবার এখানে মুড়ি মুড়ি ঢালা হবে, মুড়িও নিয়ে এসছে, আর এখানেও ঢালা হবে মুড়ি।
বেগুনি পেঁয়াজি সব হয়।
আমি বসেছিলাম, বৃষ্টি পড়ছে, ওই তো কাঁচা লঙ্কা ওই ঝুড়িতে।
কাঁচা লঙ্কাটা কোথায়? আহা, কাঁচা লঙ্কা দিয়ে চপ মুড়ি, আহ একদম এক নম্বর খাওয়াই তোমার।
হুম, একদম একদম। দেখো আচারের তেল দেবে নাকি এর মধ্যে? ওই যে ওইখানে আছে আচার, ও আচারের তেলটা ঘরে আছে, তাহলে ঠিক আছে।
না না, তেল ফেল কিছু দেবো না, কোনো তেল নয়, শুধু মুড়ি কাঁচা লঙ্কা দিয়ে
হ্যাঁ শুকনো মুড়ি এটাই ভালো, গরম গরম খাবো এসব। আরেকটা আমার দোকানের সামনে, দোকান যেখানে ছিল পার্লার, ওইখানকার চপটা এত সুন্দর, ওখান থেকে আনেনি, এটা এইখানেই ভাজে, ওখান থেকে এনেছে। এখানে ছোটো ছোটো সিঙ্গারা, সিঙ্গারা ভাজে না এখনও? সিঙ্গারা, বেগুনি সব ছোটো ছোটো।
পেঁয়াজি ফুলুরি চপ, এ দু টাকা করে, আগে এক টাকা ছিল।
হ্যাঁ, আর দাম কত নিয়েছে এটা? দু টাকা করে, এক টাকা ছিল, এখন দু টাকা করে বিপিএল চপ, বুঝতেই পারছো।
বেগুনি দু টাকা, পেঁয়াজি দু পেঁয়াজি তিন টাকা, সিঙ্গারা চার টাকা,
সব দেখো, তোমাদের এখানে আছে এরকম থাকলে কমেন্ট করে জানিও।
চপ দু টাকা।
চপ মুড়ি খেলাম, চা খেলাম, আর
কিন্তু আমার জন্য রাখেনি।
বড় মেয়ে চলে এসছে। আর সেই বিপিএল বিপিএল সেই ছোটো ছোটো চপ নিয়ে এসেছিলো বাবা, গরম গরম নিয়ে এসেছিলো কটা, তা যাই হোক খেলাম।
সেটা কথা না।
তা আর ওই ডিম এসব সব তো সেদ্ধ করে রেখা রাখা হয়েছিল, তরকারি তো করা হয়নি। আর তোমাদের তো দেখালাম ফাটা ডিম কিভাবে সেদ্ধ করতে হয়, একদম ওটাকে প্লাস্টিকে মুড়িয়ে সেদ্ধ করেছি, এক ফোঁটা কিছু হয়নি। যাই হোক ভালোই হয়েছে। আর ওটা এখন ছোটো মেয়েকে বলেছি রান্না করতে, দেখি ছোটো মেয়ে কী করে। সব রেডি করাই আছে একদম। আর এই যে বসে আছে বড় মেয়ে, আজকে সকালবেলা ওরও শরীর খারাপ, আমারও শরীর খারাপ, এত শরীর খারাপ লাগছিল মানে কি বলবো। আমিও ভাবছি আজকে উঠতে পারবো না, আর এও ভেবেছে কাজে যেতে পারবে না।
না, কাজে যেতে পারবো না এটা ভাবিনি আমি।
তারপরে হুম,
আমি ভাবছিলাম কাজে যাবো, আমি একটু এক ঘন্টা রেস্ট করেই ঠিক হয়ে যাবে শরীর, আমি এটাই ভাবছিলাম, কারণ কামাই করা যাবে না।
আর আমার যা আমার যা পরিস্থিতি হয়েছিল আমি তো ভেবেছি উঠতেই পারবো না, কিন্তু আজকে বরঞ্চ অন্য দিনের থেকে বেশি কাজ করেছি আমি, বুঝেছিস? এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এইখানটায় ডিমটা ছিল, একটা ডিম বললাম ফাটা, সেটাকে অমলেট করে নিচ্ছি। দেখো করে নিলাম। আর এই চারটে গোটা ডিম ছিল, চারটে গোটা ডিম আমি ভেজে নিচ্ছি, কারণ আমরা তিনজন হলো খেয়ে নিয়েছিলাম, আমি, ছোটো মেয়ে আর তোমাদের দাদা ভাই, খাওয়া হয়ে গেছিলো। তা চারটে ছিল, ওই চারটে আর ওই ফেটে গেছে যে ওটা। জিরে ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর পেঁয়াজটা দিয়ে দিলাম। আজকে দেখো ডিমের তরকারি কিভাবে বানাচ্ছি আমি।
ভাত হয়েছিল, তোমার জন্য তো বললাম
হুম, পেঁয়াজটা একদম অল্প দিয়েছি আজকে, বেশি দিইনি।
কেমন
এদিকে ভাতও ফুটে এসছে, এই যে ভাতও ফুটে এসছে।
অনেকে আছে একবেলা
এইখানটায় মশলা দিয়ে দিলাম একটু আদা বাটা, রসুন বাটা, একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কা, একটু গরম মশলার গুঁড়ো দিলাম, দিয়ে এটা একটু কষিয়ে নিচ্ছি ভালো করে।
বলছি না, আমি তো
দেখো ডিমের তরকারি করছি এইভাবে, আর এই ভাজা ডিমটাও করেছি, এটাও দিয়ে দেবো।
অমলেট খেয়ে তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে অমলেট দিয়ে ঝোলটা। তবে এই ঝোলটা আজকে প্রথম খাবে, তাই তো? সর্ষে বাটা দিয়ে দিয়ে করা হয়, বা পেঁয়াজ দিয়ে আদা বাটা রসুন বাটা দিয়েও করা হয় অমলেট ঝোল। সেদিনও করেছিলাম, তোমাদের শেয়ার করেছিলাম। এদিকে ভাতও হয়ে এসছে। দেখো ডিম করে নিলাম। দেখো পেঁপে কাঁচকলা আলু দিয়ে ডিমের ঝোল, কারা কারা খাবে চলে এসো। দেখো খেয়েছো কেউ এরকম? জানি না, খেতেও পারো। দেখো পেঁপেটা কি সুন্দর গলে গেছে, দেখেছো? কি সুন্দর, একদম আস্তে করে দিয়ে দিয়েছিলাম, ধীমে ধীমে আজে হয়ে গেল ডিম আলু পেঁপে কাঁচকলা দিয়ে একদম মাখো মাখো। দেখো মাখো মাখো, খুব সুন্দর। আচ্ছা, আহা হা হা, খেতে বসে যাচ্ছি। এই যে তরকারি দেখো, আর এই যে ভাত নিয়ে নিয়েছি, ব্যাস আর ডাল দিতে হবে না। দেখো খেয়ে নিই বন্ধুরা, গরম গরম তরকারি ভাত, একদম গরম গরম খেয়ে নিই। এখন বাজে বারোটা কুড়ি, আজকে তাড়াতাড়ি হয়ে গেল।
কিছু নেয়নি।
চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা কমেন্ট করো আর লাইক করো, আর সবাই ভালো থাকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।